অসীম আকাশের সাথে নদীর জলের গভীর মিতালি, দুই পাশে নদী আর মাঝখানে সবুজ ঘাসের গালিচায় বসে কিংবা নৌকায় ভ্রমণ করে অপূর্ব প্রকৃতিকে উপভোগ করতে চাইলে আপনাকে আসতে হবে সিরাজগঞ্জ জেলার চায়না বাঁধে। বাঁধের উপর দিয়ে চলে গেছে কালো পিচ ঢালা রাস্তা। কি এক অদ্ভুত মায়ায় দর্শনার্থীদের কাছে টেনে নেয় এই চায়না বাঁধ। কি এমন আছে এই চায়না বাঁধে? আজ শোনাবো আপনাদের সেই বাঁধের গল্প। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাকি সব তথ্য পাবেন ডেসক্রিপশন বক্সে। Let's go enjoy.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আজকে আছি সিরাজগঞ্জের চায়না বাঁধে, যেটা crossbar-three নামে পরিচিত, কিন্তু এখন মানুষের কাছে পরিচিত হয়েছে চায়না বাঁধ নামে। তো আপনাদেরকে এখন দেখাবো এবং জানাবো এর ইতিহাস। তো চলুন উপভোগ করুন চায়না বাঁধ। আচ্ছা, আপনারা এই চায়না বাঁধে আসবেন কি করে? আপনারা যদি ঢাকা থেকে আসেন বা রংপুর যেদিক থেকে আসেন না কেন, আপনাকে ঢাকা রংপুর হাইওয়ে হচ্ছে ঢাকা দিনাজপুর বা রংপুর বিশ্ব রোড, সেখান থেকে আপনাদের এই যে সিরাজগঞ্জ শহরের দিকে যেতে হবে, চায়না বাঁধে যেতে হলে ওখানে এসে কড্ডার মোড়ে নেমে, বা আপনারা কিন্তু যদি সিরাজগঞ্জে চলে আসেন শহরে, সিরাজগঞ্জ শহর থেকেই কিন্তু খুব সহজে এখানে আসতে পারবেন। অটো বা সিএনজি বা রিক্সা নিয়েও কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। ভাড়াগুলোও কিন্তু খুব বেশি না, ভাড়াগুলো সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ক্রসবার মেইন রাস্তার সঙ্গে এটা হচ্ছে তিন নাম্বার গেট নামে পরিচিত, সেখান থেকেই মূলত এখানে আসতে হয়। সেটা থেকে দুই কিলোমিটার দূরে কিন্তু হচ্ছে এই লাস্ট সীমানা। তো অবশ্যই আপনাকে এখানে আসতে হলে অটো ভাড়া করে বা রিক্সা নিয়েই কিন্তু আসতে হবে। এটার ডিস্টেন্স যদি বলি, আপনারা মেইন রাস্তা থেকে সিরাজগঞ্জ সদরে ওখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে কিন্তু এখন নদী চলে আসছে, এবং সেখান থেকে আপনি কিন্তু হেঁটে হেঁটে আসাটা আপনার জন্য মুশকিল হয়ে যাবে। অবশ্যই আপনারা অটো নিয়ে চলে আসবেন।
নদীর করাল গ্রাস থেকে লোকালয় বা জমি জমা ফসলি ক্ষেতকে রক্ষা করার জন্য এই চায়না বাঁধের নির্মাণ করা হয়। আর এই চায়না বাঁধ নির্মাণের কারণেই যমুনার তীরের প্রায় সাড়ে ছয় লাখ মানুষ আজ এর সুবিধা ভোগ করছে। চায়না বাঁধ দুই হাজার তেরো সালে থেকে শুরু হয়ে দুই হাজার সতেরো সালে গিয়ে এটা শেষ হয়। আর এটা শেষ করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ক্যাপিটাল বা pilot dredging of river system in Bangladesh, তার আওতায় কিন্তু এই বাঁধটি নির্মাণ করা হয়। এখানে মূলত চারটি বাঁধ নির্মাণ করা হয়, যেগুলো ক্রসবার নামে পরিচিত। এক নম্বর ক্রসবারের আয়তন হচ্ছে তেরোশো আটষট্টি মিটার, দুই নম্বর এক হাজার সাতান্ন, তিন নম্বর সতেরোশো আটানব্বই এবং চার নম্বর এক হাজার আশি। আমরা আজকে আসছি এই তিন নম্বর ক্রসবাঁধে।
আর সামনে দেখা যাচ্ছে এই যে ট্রলারগুলো, এই ট্রলারগুলো কিন্তু বালু নিয়ে যাচ্ছে, প্রচুর ট্রলার দেখেন, পুরো নদী জুড়ে কিন্তু ট্রলার আছে, অনেক ট্রলার। এই যে এগুলো হচ্ছে বায়ু বিদ্যুৎ নর্মালি এগুলো বাতাসের দ্বারা ঘূর্ণায়মান এবং এটা দিয়েই কিন্তু বিদ্যুৎ উৎপাদন হবে, কিন্তু এগুলো এখন বন্ধ আছে, এখনো চালু হয়নি। দেখেন, আর চারপাশটা পুরা কাশফুল দিয়ে ভরা, সূর্যটা ঠিক নেমে আসছে। তো অসম্ভব সুন্দর একটা প্রকৃতি এখন এখানে বিরাজ করছে। আর প্রচুর মানুষ কিন্তু এখানে আসছে দেখেন। আর এগুলোতে আপনারা কিন্তু ইচ্ছা করলেই এই জায়গায় এসে নৌকাতেও ভ্রমণ করতে পারবেন এবং এক ঘন্টার চুক্তিতে আপনারা এক দেড়শো টাকা দুশো টাকা দিয়ে যার থেকে যা পায় আর কি ওরা নিয়ে নেয়। আর এখানে চটপটি ফুচকার অনেক দোকানও আছে। এইখানে বিনোদনের জন্য দেখুন, এখানে একটা আসলে পার্কের মতো তৈরি হয়ে গেছে। এখানে এই নাগরদোলা, কিডসদের জন্য কিছু আইটেম এখানে কিন্তু আছে আর কি। সো বিনোদনের সর্বোচ্চ জায়গা যদি বলি তাহলে কিন্তু এটা বলা যায় আর কি। আপনারা আর এখানে প্রচুর লোক এখন আসছে। নদী যেমন প্রকৃতির অপূর্ব এক সৃষ্টি, সৃষ্টিকর্তার এক অপূর্ব সৃষ্টি, যেমন এটা মানুষের উপকারী, তেমনি এটা কিন্তু অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যখন বর্ষা মৌসুম আছে, এই আশেপাশের গ্রামগুলো কিন্তু প্লাবিত হয়ে যায় এই পানির কারণে। আর সেগুলো থেকে রক্ষা করার জন্যই কিন্তু স্বভাবতই কিন্তু এই বাঁধগুলো নির্মাণ করা হয়েছে, যাতে এই নদী এলাকার মানুষগুলো যেন অন্তত একটু স্বস্তিতে থাকে। এবং যে কারণেই এখন সিরাজগঞ্জ শহর অনেকটাই কিন্তু এই ধ্বংসের হাত থেকে কিন্তু বেঁচে গেছে। হচ্ছে আজকের আমার এই চায়না বাঁধ। আমার পেছনে যেটা দেখছেন এই সমগ্র এলাকাটাই কিন্তু চায়না বাঁধ। তো পরন্ত বিকেল মানে কি সন্ধ্যা হয়ে গেছে, গোধূলি লগ্ন, সূর্যটাও নিভু নিভু। তো এই হচ্ছে আজকের ব্লগ এই চায়না বাঁধের, এই প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত এই জায়গাটা। তো অবশ্যই আপনার সুযোগ পাইলে আসবেন। আর আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।